পরিবার যেন নামাজ আদায় করে, তোমার কাছে এই প্রার্থনা রেখে দিলাম, আমার পরিবার যেন নামাজ আদায় করে, এই দোয়াটার দরখাস্ত তোমার কাছে রেখে দিলাম। বন্ধুরে আমার, বেশ কিছুদিন চলতে চলতে পানি শেষ হয়ে গেল, খাবার শেষ হয়ে গেল, বাচ্চাকে আর দুধ দিতে পারছেন না মা, মায়ের বুকে দুধ আসে না, মা খাবার পাবে, মায়ের বুকে দুধ আসবে, খাবার পাবে না, মায়ের বুকে দুধ আসবে না। ভারাক্রান্ত হলেন, চিন্তাগ্রস্ত হয়ে গেলেন, আমার ছেলেকে আমি দুধ পান করাতে পারছি না, কি এবার হবে? তাই বিবি হাজেরা সাফার দিকে তাকালেন, সাফার দিকে তাকার পর দেখছেন ওখানে যেন পানি দাঁড়িয়ে আছে। বিবি হাজেরা তিনি দৌড়াতে আরম্ভ করলেন, দৌড়াতে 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 সাফার কাছে যখন পৌঁছে গেছেন, সাফার কাছে যখন পৌঁছে গেছেন, ওখানে পৌঁছে যাওয়ার পর পানির কোনো ব্যবস্থা নাই, সূর্যের কিরণ পড়ে বালিগুলো চিকমিক করছে, ঝলমল করছে, টলমল করছে, পানির কোনো ব্যবস্থা নাই।
এনে ধরো, এনে নাও। ইয়ে করো।
নৈরাশ হলেন, মায়ুস হলেন, পানি পাওয়া গেল না।
এক হাতে ধরো না, পাপা রাখো, মোবাইল হাতে
আবার মারওয়ার দিকে তাকালেন, আবার মারওয়ার দিকে তাকালেন, মারওয়ার দিকে তাকার পর দেখছেন ওখানে পানি দাঁড়িয়ে আছে, পানি দাঁড়িয়ে আছে।
স্ট্যান্ডটা যাতে না লড়ে ওরকম ভাবে ধরতে হবে। স্ট্যান্ডটা ধরো এক হাতে।
তাই বিবি হাজেরা ওদিকে ছুটতে আরম্ভ করলেন, আবার দৌড়াতে আরম্ভ করলেন। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আবিতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম।
চাপ
বিবি হাজেরা মারওয়ার দিকে তাকালেন, তাকানোর পর দেখছেন ওখানেও কোনো, ওখানে যাওয়ার পরে ওখানে দৌড়াতে আরম্ভ করলেন, যাওয়ার পর দেখছেন ওখানেও কোনো পানির ব্যবস্থা নাই, ওখানেও পানি নাই।
টাইট করো, টাইট করো।
সূর্যের কিরণ পড়ে, সূর্যের লাকির পরে ছাতা পড়ে বালিগুলো চিকমিক করছে, ঝলঝল করছে, টলমল করছে। তাই বিবি হাজেরা ওখান থেকেও মায়ুস হলেন, নৈরাশ হলেন। বিবি হাজেরা একবার নয়, দুবার নয়, সাত সাতবার, একবার নয় দুবার নয়, সাত সাতবার সাফা এবং মারওয়াকে চক্কর লাগিয়েছিলেন। একবার সাফা একবার মারওয়া, একবার সাফা একবার মারওয়া। এই ইবাদতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এত পছন্দ লাগলো, এত পছন্দ লাগলো, তারিখের মধ্যে ইতিহাস তৈরি করলেন, কোরআনের মধ্যে লোডিং করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইতিহাসটা কোরআনে তুলে ধরলেন। বিবি হাজেরা সাতবার চক্কর লাগিয়েছিলেন। তাই আজও যারা হজ করতে যায়, তারা হজিরা যদি সাতবার সাফা এবং মারওয়া যদি চক্কর না লাগায়, তাদের হজ সম্পূর্ণ হবে না। সাতবার চক্কর লাগাতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বিবি হাজেরার এই আমলটা এত পছন্দ লাগলো। বিবি হাজেরা যখন আপনার সাতবার চক্কর লাগিয়ে দিয়ে মায়ুস হয়ে বিবি হাজেরা নিজের সন্তান সন্তানের কাছে ফিরে এলেন। যাই দেখা যাক আমার সন্তানের কি অবস্থা। এসে দেখছে সন্তানের পায়ের নিচে আবে জমজমের পানি তৈরি হয়ে গেছে, ঝর্ণা প্রবাহিত হয়েছে, পানি গড়ে গড়ে চলছে। বন্ধুরে, আবে জমজমের পানি বিবি হাজেরা পান করলেন এবং একটা বাদ দিয়ে দিলেন। সে আবে জমজমের পানি আজও পর্যন্ত আছে, সে পানির কোনো ঘাটতি নাই, সে পানির কোনো কমতি নাই। পৃথিবীর কোটি কোটি মানুষ, বিলিয়ন মিলিয়ন মানুষ হজ করতে যায়, তারা নিয়ে আসে, সে পানির কোনো কমতি হয় না। শুধু তাই নয়, এর মধ্যে আল্লাহ বরকত রেখেছে, শিফা রেখেছেন। আল্লাহর নবী বলেছেন, যখন তোমরা আবে জমজমের পানি পান করবে, পশ্চিম দিকে মুখ করে তোমরা পানি পান করবে এবং সে পানিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করবে। এবং তোমাদের কারো যদি অসুস্থ থাকো, তোমরা যদি বলো হে আল্লাহ, আমি অমুক রোগে ভারাক্রান্ত আক্রান্ত হয়ে আছি, অতএব তুমি আমার রোগটাকে সারিয়ে তোলো, আল্লাহ রাব্বুল আলামিন এ পানির মধ্যে এমন শিফা রেখেছেন যে আল্লাহ আপনার রোগটা সারিয়ে তুলবেন, আল্লাহ ভালো করে দেবেন। তো নিজের সন্তানকে কুরবানি দিয়ে দিলেন, কুরবানি কি বাচপান অবস্থায় রেখে চলে এলেন, তারপরে নিজের ছেলেকে নিয়ে টেনশন করছে না, আমাকে যদি এই হুকুম দেওয়া হয়, আমাকে যদি এই আপনার পারমিশন দেওয়া হয়, তাহলে কিন্তু আমার স্ত্রীকে আমরা রেখে আসতে পারবো না, আমার বাচ্চাকে আমরা রেখে আসতে আসতে না। ইমানের পাওয়ার কত, ইমানের ভোল্টেজ কত, যে দুধের বাচ্চাটাকে আপনার হারাম শরীফ এলাকায় রেখে চলে এলো, যেখানে মানুষ নাই, জন নাই, গাছ নাই, পালা নাই, এমন জায়গায় বিবি হাজেরাকে রেখে চলে এলো, তারপরেও কোনো টেনশন নাই। আমাদেরকে যদি বলা হয় তাহলে আমরা পারবো? আমরা কখনোই পারবো না। আমাদের যদি বলা হয় তোমার বিবিটাকে নির্বাসন দিতে হবে, ছেলেটাকে কোরবানি দিতে হবে, নির্বাসনে দিতে হবে, তারপরে আমরা কিন্তু আমাদের এত ইমান নাই, এত পাওয়ার ইমান নাই যে আমরা দিতে পারবো। তাই আজকে আপনাদেরকে এই মসজিদের জন্য কুরবানি দিতে হবে, মসজিদের জন্য মালের কুরবানি দিতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আমি তোমাদেরকে ধন দিলাম, টাকা দিলাম, পয়সা দিলাম, গাড়ি দিলাম, বাড়ি দিলাম, সে ধন থেকে, টাকা থেকে, পয়সা থেকে তোমরা আমার পথে ব্যয় করো, আমার রাস্তায় তোমরা খরচ করো। অতএব আমি দেখতে চাই এই মাহফিলের মধ্যে মায়েদের লক্ষ্মী ভান্ডার আর যুবশ্রী, কন্যাশ্রী অনেক টাকা মায়েরা বোনেরা পাচ্ছেন। আমার মা বোনদের কাছ থেকে আমি দেখতে চাই সোনা দানাগুলো আমি দেখতে চাই, কোন মা বোন আছেন যে আপনার জাহান্নাম থেকে বাঁচার জন্য কানের ফুল দিবেন, নাকের ফুল দিবেন, পায়ের তোড়া দিবেন, হাতের চুড়ি দিবেন, পাঁচশো টাকা দিবেন, হাজার টাকা দিবেন, এইরকম করে আপনারা দানগুলো দিয়ে পাঠাবেন। এবং পুরুষ মানুষ যারা এখানে বসে আছেন আপনারা দশ হাজার, বিশ হাজার করে, তিরিশ হাজার করে মসজিদের জন্য সিমেন্ট কে দেবেন। কদিন আগে জঙ্গিপুরে ছিলাম, কদিন আগে জঙ্গিপুরে ছিলাম, ঈদের দুই তারিখ সম্ভবত, চোদ্দ তারিখ না পনেরো তারিখে ছিলাম। তো একটা মসজিদের ছাদ তৈরি করতে যতটি সিমেন্ট লাগে একজন ব্যক্তি দিয়ে দিল, বুঝতে পারলেন? একজন ব্যক্তি দিয়ে দিল যে ছাদে ছাদ করতে যা সিমেন্ট লাগে সম্পূর্ণ সিমেন্টটা আমি দান করে দেব। একজন ব্যক্তি দিয়ে দিল। এখানে কি এরকম ব্যক্তি আছেন যে সিমেন্ট ছাদ পিটার জন্য আপনার একজন ব্যক্তি আর দুজন ব্যক্তি মিলে এরকম কেউ আছেন যে এই ছাদটা তৈরি করে দেবেন, রড দিবেন, বালি দিবেন, কুচি কুচি দিবেন, সিমেন্ট দেবেন, এরকম দাতাগুলো একটু চটচট করে মেহেরবানি করে আপনারা উঠে আসবেন। আপনারা আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম বদলা দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য জাযায়ে খায়ের দান করবেন। টাকা হতে গেলেও পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকার দাতা বুদিয়া মাদ্রাসায় বহু টাকা পড়ে। এখানে বুদিয়া মাদ্রাসার আশপাশে এই গ্রাম, এই গ্রামটা, অতএব এই মসজিদের জন্য মাদ্রাসা মসজিদটা এতিম হয়ে পড়ে আছে। মসজিদটাকে আপনারা পনেরো হাজার আছে উনি? আজকে আছে আব্দুল জামান মাস্টার সাহেব, কুড়ি আপনার ছেলে, তো কুড়ি হাজার করা যাবে না?
কি নাম বলে? মুজাহিদুল ইসলাম, নারে তাকবীর। মুজাহিদুল ইসলাম সাহেব পনেরো হাজার টাকা। সাব্বাস সাব্বাস।
যার সাথে আছে এখন।
মোহাম্মদ মুজাহিদ, মুজাহিদ মোহাম্মদ মুজাহিদ, মোহাম্মদ মুজাহিদ সাহেব পনেরো হাজার টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। সাব্বাস সাব্বাস বান্দা, সাব্বাস যে তুমি, তোমার লাগিয়া দোয়া করিতেছি আমি। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দান কবুল করিয়া, দানের পরিমাণ পনেরো হাজার টাকা নেকির খাতাতে মোলা লিখে রাখো জমা। ওগো আল্লাহ দয়াময় আপে পাক রব্বানা, এ দানকে মোলা তুমি বিপদে ফেলো না। রাস্তা পথে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হতে মোলা বাঁচা বড় দায়। আমি পাপী তোমার কাছে দোয়া করি বারবার, অনায়াসে পুলসিরাত করে দিও পার। কাতরে তোমার কাছে বলি বারবার, অনায়াসে পুলসিরাত করে দিও পার। রহিম রহমান নাম পেয়েছি কোরআনে, নিশ্চয় ক্ষমা করিবে হাসরের দিনে। তুমি মাফ না করিলে কে করিবে আর? তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার। আমিন।